ফেরাউনের আত্মা, আবু জেহেলের আত্মা এখনো দুনিয়ায় আছে না নাই? এখনো দুনিয়ায় আছে, যার প্রমাণ আমরা দেখেছি, তসলিমা নাসরিনকে দেখেছি। তসলিমা নাসরিন কোরআনের ভুল ধরতে যা, ইসলামের বিরোধিতা করতে যা, পিটুনি খায়া দাদার দেশ ভারতে পালাইছে, ঠিক কিনা? এর পরবর্তীতে আমরা শাহবাগে দেখেছি, শাহবাগে আলেম বিরোধী আন্দোলন করতে গিয়ে তাদেরকে এমন গণপিটুনি দেওয়া হয়েছে, পরবর্তীতে সেই নাস্তিক ব্লগার বাংলাদেশ ছেড়ে ভারতের দাদার দেশে পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? আজকে সেখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তীতে এই যে পাঁচই আগস্ট চলে গেল, আমরা সেখানেও দেখেছি যারা এই কোরআনের বিরোধিতা করে আমাদেরকে পনেরো বছর কোরআনের কথা বলতে দেয়নি, আমাদের হাত তরতাজা রাখে যেই কোরআন, সেই কোরআনের কথা বন্ধ করে দিয়েছে যারা, আজকে বাংলাদেশ থেকে পালিয়েছে তারা, ঠিক কিনা? এই কথা থেকে দৃষ্টান্ত নিয়ে যেতে হবে। অদূর ভবিষ্যতে ফিউচারে যারা কোরআনের বিরোধিতা করবে, ওলামায়ে কেরামের বিরোধিতা করবে, আলেমদের বিরোধিতা করবে, মসজিদে সুন্নাহর বিরোধিতা করবে, তাদেরকেও জুতা দিয়ে পিটায়া বাংলাদেশ থেকে তাড়াতে হবে, ঠিক কিনা? তাদের বাংলার জমিনে ঠাঁই হবে না। বাংলার জমিন তো আউলিয়ার জমিন, বাংলার জমিন তো আল্লাহর কোরআন রাজ কায়েমের জমিন, বাংলার জমিন তো শাহজালালের জমিন, শাহ পরান শাহ মাখদুমের জমিন, বাংলার জমিন তো আলেমদের জমিন, ঠিক কিনা? বাংলার জমিনে পথ পথ করে মসজিদের মিনার থেকে আজকে অথবা কালকে, টুডে অর টুমোরো, যে কোনো সময় মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি উচ্চারিত তো হয়, এর সাথে মসজিদের মিনার থেকে কালেমার পতাকা উড়বে, ঠিক কিনা? এটাকে বিশ্বাস হয় আপনাদের? আজকে অথবা কালকে যে কোনো সময় মসজিদের মিনার থেকে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ তাআলা। আজকে আমাদেরকে পনেরোটা বছর বন্ধ করে দেওয়া হয়েছে, কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই। আমরা স্টেজে ওঠার সময় যত জায়গায় গিয়েছি, কসম করে বলছি, এই পনেরো বছরের মধ্যে, তা আমার তাফসিরের বয়সই দশ বারো বছর, এই দশ বারো বছরের মধ্যে আমি যত জায়গায় গিয়েছি, স্টেজে ভাত খাওয়ার সময় আমাকে সিগন্যাল দেওয়া হয়েছে, এটা বলবেন না, ওটা বলবেন না। এক আরে ভাই, আমি লেখাপড়া করে, আমি থিসিস করে, আমি গবেষণা করে কথা বলবো, আমি, আমাকে বুদ্ধি দেওয়ার, পরামর্শ দেওয়ার তুমি কে, ঠিক কি না? পরামর্শ দিয়েছে, স্টেজে উঠেছি তখন পরামর্শ দিয়েছে। আবার আলোচনা চলাকালীন আমাদের আলোচনা থামিয়ে দেওয়ার জন্য কত পায় তারা চলেছে, চিঠি দেওয়া হয়েছে, বন্ধ করে দেন, এ আলোচনা ধরেন না, ওই দিকে যেন না, এই দিকে যেন না। এটা কারোর বাপদাদার পৈতৃক সম্পত্তি নাকি? কোরআন কি কারোর?